সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসে পড়লাম কমলাপুর স্টেশনে, যাব দেশের বাড়িতে। এখন আছি কমলাপুর লোয়া ব্রিজের উপরে। উপর থেকে দৃশ্যগুলি অনেক সুন্দরই লাগছে। কমলাপুর এই প্রথম আসলাম, এসে দৃশ্যগুলি অনেক সুন্দর লাগলো। পাশে আবার পাশেই আবার দেখা যাচ্ছে কিছু মানুষ বয়া ট্রেনের জন্য অপেক্ষা করছে। সকাল সকাল চলে আসার পরে কোনো মানুষ দেখা যাচ্ছে না। আমার চেহারাটা দেখতে অনেক সুন্দরই দেখা যাচ্ছে। আমি এত সুন্দর হ্যান্ডসাম আমি আগে জানতাম না। এই কন্টেনারগুলি চিটাগাং থেকে ডাইরেক্ট এই জায়গায় আসে।
বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না? মরে গেলে খুঁজবি আমায়, সেই দিন তো পাবি না। বেঁচে।
পাশে একজন মানুষ শুয়া লইছে, সে বেঁচে আছে মরার মতো। দেখতে দেখতে কমলাপুর চলে আসলাম। ও মাগো, এত মানুষ টিকিট কাটার জন্য অপেক্ষা করতেছে। আমি এই মানুষের ভিতরে আমি টিকিট কাটবো কেমনে? আমি তো খুবই দুশ্চিন্তায় পড়ে গেলাম। এত এত মানুষের ঝামেলা শেষ করে টিকিট কাটলাম। অবশেষে টিকিট কাটটা কমলাপুর দুই নম্বর গেট চলে আসলাম। ভিতরে ঢুকে ট্রেনের জন্য অপেক্ষা করতে লাগলাম।
আলহামদুলিল্লাহ, অবশেষে টিকিট পেলাম। ট্রেন মোহনা এক্সপ্রেস। এতক্ষণ লাইনে দাঁড়া লাইনে দাঁড়ানোর পর টিকিট পেলাম, অনেক ভালো লাগছে। মোহনা কম্পিউটারের ট্রেনের কাউন্টার বিশ্বা পাইছে এক নাম্বার কাউন্টার। এখন যাচ্ছি মোহনা কম্পিউটারে, চড়ে চলে যাব ময়মনসিংহ গফরগাঁও কাউন্টারে। সেই জায়গাতে চলে যাবো আমাদের দেশের বাড়ি। আপনি দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি আমাদের জন্য ওয়েট করছে। সেই মোহনা কম্পিউটার ট্রেনটা ছাড়বো আটটা পনেরোতে। এখন বাজে এখন বাজে সাতটা সাতচল্লিশ। আর কিছুক্ষণ পর ট্রেনটা ছেড়ে দিবে।
তুমি আমার হাত ছেড়ে দেবে না তো?
ট্রেনের ভিতরে আইসা আমার সিটে আমি বসা পড়ছি।
পবিত্র ঈদুল আজহার ঈদ উদযাপন করার জন্য পরিবার পরিজনকে নিয়ে ট্রেনের ছাদে উঠে যাত্রীরা যাচ্ছে দেশের বাড়িতে।
দেশের বাড়িতে যাইয়া পরিজনের সাথে আনন্দ খুশি ঈদের ভাগাভাগি করে নিবে। আপনারা দেখতে পেলেন মোহনা কম্পিউটার ট্রেনটি ছেড়ে দিল আটটা পনেরোতে। পরিজন ও নিজের ফ্যামিলির সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য চললাম নিজের বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনটা এক ঘন্টা কোচিং দিল। গফরগাঁও স্টেশনে নামতেই এক মোবাইল ছিনতাইকারীরা ধরছে।